বন্ধুরা, এই যে আমরা মাঠে যাওয়ার উদ্দেশ্যে চলে আসছি। দেখুন মাঠে আমরা চলে আসছি। এদিকে আমাদের মাঠ, আমরা নিজেরা করি না, ওই লিজ দিয়ে করা হয়। তা সেখান থেকে আমরা সবজিগুলো নেব।
দেখিস।
হুম, এই দেখুন আমরা এখন যাচ্ছি। এই দেখুন এদিক দিয়ে এইটা এদিকেও আমাদের মাঠ। তা এখন এখানে কপি বুনেছে কেবল, এখনো হয়নি। আমরা আর একটা মাঠে যাবো, আমাদের আর একটা মাঠ আছে, সেখানে হয়ে গেছে। চলো, এই যে আমার মা মেয়েও এসে, কাকা এসে। আসলে এখানে আমি অনেকে আমার চেনে না, এই জন্য কাকার সাথে করে নিয়ে আসছি। হুম, আরে পা পারে। দেখুন আমাদের বাড়ির পাশে এক দাদা কলা গাছ লাগাইছে, কলা হয়েছে, এটা মানে সাগর কলা হয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কাঁধে আর কত বড় বড় কলা হয়েছে। চলো না, দেখুন কত কলা কলা বাগান, সব সব কলা গাছেই কলা প্রায় ধরে গেছে। এই দেখুন কি সুন্দর শিশিরে ভরে গেছে, এই যে একদম হাত ভরে যাচ্ছে। এখন সকালের টাইম আমরা আসছি, এখনো এই গাছে এখনো কপি হয়নি, কপি হবে। আমরা এখন যেখানে আসছি সেখানে দেখুন পেছনে এখনো কপি ভালোভাবে হয়নি। আর এটা আগুরি লাগাইছিল, এই যে এখানে কয়েকটা আছে। দেখুন সারা মাটি প্রায় বিক্রি হয়ে গেছে, কয়েকটা কয়েকটা কপি আছে। তা আমরা এইটা তুলে নেবো। দেখুন কপিটা কত সুন্দর হয়েছে, কপির কালারটা দেখুন, আর একদম টাটকা। হুম, যে আমরা কপিটা তুলে নেব। এই দেখুন কপির মধ্যেটা কত সুন্দর। তো ভিডিও তো অনই করিস নি। এই যে আমরা এখন কপিটা তুলে নেব। কপি আগাতে ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে,
এই দেখুন কপিটা কত সুন্দর হয়েছে।
আচ্ছা বেরিয়ে চলে এসো।
হুম।
এ।